মাঝে মাঝে আমাদের এরকম দিনও দেখতে হয়, কি করবো বাবা মা যে হয়েছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। একটু পাস্তা করে দেওয়া হয়েছে ভগবানের বাল্যভোগে, আর জয়িতার জন্যই করা হয়েছিল, কিন্তু খেলেও না, নিয়েও যায়নি। আজকে লাস্ট পরীক্ষা, কিন্তু শরীরটা ভালো নেই বলে বললো আর কি ওসব খেতে ইচ্ছা করছে না, এসে খাবো। তো আবার বললাম যে টিফিন নিয়ে যেতে, বলছে কী হবে, সেই পরীক্ষা হয়েই ছুটি হয়ে যাবে, তো সেই জন্য আর কিছুই খেলো না আর নিয়েও গেল না। জোর করে একটু মুখে তুলে দিতে গেলাম, তাও খেলো না। তো আমি একটুখানি বৈদিক চা বানিয়ে নিচ্ছি, আর এর মধ্যে অনেক কিছুই দেওয়া আছে, এলাচ, দারচিনি, তারপরে আদা আর বার্লি মানে ছাতু একটা মেশানো আছে, যেটা খুব ডালা ডালা হয়ে যায়, তাই ভালো করে গুলে আর দুধের মধ্যে দিই।
ওই হার্বাল টিটাই খাওয়া হচ্ছে এখন।
তারপরে আমি মালা জপ করে নিচ্ছি। আজকে তো একটু দেরি করেই বসে খাবার রান্না করব, কেননা কেউ খাওয়া দাওয়া ঠিকমতো করছে না বলে তাই খাবার দাবার অনেক রয়ে গেছে, অন্নও রয়ে গেছে, সেটাকে জল ঢেলে রেখে দিয়েছি। তাই দেরিতেই ভেবেছি আজকে রান্না বসাবো। আর সকালে যেহেতু ভগবানকে বাল্যভোগে পাস্তা দিয়েছিলাম, সেই পাস্তাও রয়ে গেছে। তো আমি একবার পুরো মালা জপ করে নিয়ে আর রান্নাটা বসাবো। প্রভুজি জলারা অন্নটা খেয়ে যাবে, কেননা আমার ঠান্ডা লেগে গেছে, আমি আর খেতে পারবো না বলে তাই রান্নার তাড়াও নেই। তো যেসব বাসনগুলো সকালবেলা পড়েছিলো সেগুলো এখন ধুয়ে মেজে নিয়েছি, তারপর রান্না বসাবো। আজকে বেশি কিছু রান্না করবো না, যেহেতু বললাম না খাচ্ছে না, তো অল্প করেই রান্না করব, যদি খায়। একদিকে ডাল বসিয়েছি, একদিকে অন্নটা বসিয়েছিলাম, অন্নটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। আর একটু মুগের ডাল করেছি টমেটো দিয়ে সাঁতলানো, সেটাই এখন সাঁতলে নিয়েছি।
দেখি মেয়েকে খাওয়াতে পারি কিনা, কারণ টমেটো দিয়ে ডালটা আলু ভাতে ও খেতে খুব ভালোবাসে, তাই আলু ভাতে মাখবো। শুকনো লঙ্কা ভেজে যে আলু ভাতেটা মাখা হয় সেটাও খুব ভালোবাসে, তো সেই রান্নাই করছি। আর তেমন কিছু রান্না করবো না, কালকের তরকারি রয়ে গেছে অনেকখানি, পুঁই শাক করেছিলাম, তারপর এঁচোড় ছিল, সেগুলো সব রয়ে গেছে, তাই জন্যই। আর এদিকে আমি আলু ভাতে মাখছি, প্রভুজিরও টাইম হয়ে গেছে, ও আবার খেয়ে দিয়ে চলে যাবে, তাই ওকে আবার খাবার দিয়ে দিয়েছিলাম। আর জল এখন দিয়ে দিচ্ছি, ও বেরিয়ে যাচ্ছে। আমার এখন সেবা দেওয়া হয়নি, সব গুছিয়ে গাছিয়ে রেখেছি, ওকে বার করে দিয়ে তারপর আমি আবার ভগবানকে সেবা দেবো। তো ওই জল ঢালা অন্নই খেয়েছে, আর তরকারি ছিল ওই দিয়েই খাওয়া গেছে। আমার এখন ভগবানকে সেবা দেওয়া হয়নি বলে তাই গরম কিছু খেতে পারেনি, ওই এসেই খাবে। তারপর ভগবানকে সেবা দিয়েছিলাম। এখানে গন্ধরাজ লেবু, শসা আর আলুর পাঁপড়, সাথে ডাল আর আলু ভাতে, এই রান্নাবান্না আজকে সাদামাটা একদমই। তো এগুলো এখন প্রসাদি করে রাখবো। আর গোগো আজকে থেকে আবার পরীক্ষা শুরু হবে, মানে বোনের পরীক্ষা শেষ হলো, ওর পরীক্ষা আজকে থেকে শুরু হবে। তো ও খেয়ে দিয়ে আবার চলে যাচ্ছে, আমি আর গোগো একসাথেই খেলাম। কিছুক্ষণ পর আবার জয়িতা চলে এসেছে, একদমই শরীর কমজোরি। তো আমি বললাম তাহলে হাত পা ধো, এসেই শুয়ে পড়ছে, বলছে খুব ঘুম পাচ্ছে। আসলে পরীক্ষার কাছে একটু রাত জেগেছে তো তার থেকে আরও বেশি হয়েছে, তারপরে আর তার মধ্যে শরীর খারাপ। যাই হোক, আমি একদম অল্প করে একটুখানি ভাত মাখিয়ে দিয়েছি, মানে ডাল দিয়ে আর আলু ভাতে দিয়ে যদি খায়, আর আলু চেপে দিয়ে তা ওই খাইয়ে দিয়েছি বলে খাচ্ছে। নিজে থেকে খেতে বললে খাবেই না। মাঝে মাঝে আমাদের এরকম দিনও দেখতে হয়, কী আর করবো, বাবা মা হয়েছি তো চেষ্টা করি যাতে ওরা সুস্থ থাকুক। তো খাইয়ে দাইয়ে ওকে বললাম একটুখানি মাথায় তেল মাখিয়ে দিই, তেল মাখিয়ে দিয়েছি, একটু জল দিয়ে গা হাত পা ধুয়ে আর ঘুমিয়ে নিয়েছে। তারপরে হলো সন্ধেবেলা, এখন শরীরটা একটু ঠিকই আছে। সন্ধ্যা আরতি করে ভগবানের জন্য একটুখানি দুধ গরম করছি। তো এই দুধটা গরম করে ওকে একটু দেবো যাতে শরীরটা ঠিক থাকে। আর এই যে পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার ওর দাদার বই বার করেছে টেনের, তো সেগুলো এখন বার করে দেখছে কী কী বই আছে না আছে। যেরকম আমাদেরও হয়, পরীক্ষা শেষ হবে নতুন ক্লাসে উঠবো, আবার নতুন বই পাবো। যেহেতু ওর দাদার বই আছে বলে সেগুলো সব বার করেছে, ওর বাবা আর ও বার করেছে, আনন্দ লাগে একটা। আর রাতের জন্য একটুখানি লুচি করছি, যেহেতু একটু একটু করে খাচ্ছে, যাই হোক, তাই লুচি বেগুন ভাজবো আর সিমইয়ের পায়েস করব। যাই হোক, মানে বেগুন ভাজাটা পরে করব, আগে লুচিটা ভেজে নিচ্ছি, তেলটাকে একটু নামিয়ে নেবো, নিয়ে একটু সর্ষের তেল দিয়ে বেগুনটা ভেজেছি। আর এদিকে সিমই তো হয়ে গেছে, এই দিয়ে এখন ভগবানকে ভোগ নিবেদন করব। রুটি করলে কিন্তু খেত না রাতের প্রসাদে, তো লুচি করেছিলাম বলে কয়েকটা খেয়েছিল। আর এই রাতের ভগবানের ভোগ। আজ মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।